1500 বছরেরও বেশি সময় ধরে আরবি কবিতা পৃথিবীতে রাজত্ব করে আসছে। আরব দেশে ইসলাম এসেছে 1400 বছর আগে। আরও 100 বছর পিছনে গেলেও প্রাক ইসলামী যুগে আরবি কবিতায় শক্তিশালী কাব্য ভাষা প্রতিষ্ঠিত ছিল এবং প্রাক ইসলামী যুগের শ্রেষ্ঠ কবি ছিলেন ইমরুল কায়েস। ইমরুল কায়েস থেকে দারবিশ সম্পর্কে জানেন না এরকম কাব্যবোদ্ধা খুব কম লোকই আছে। তো সেই সময়টার মধ্যে এটা কিভাবে চর্চা করা হতো সেই বিষয়ে আমরা একটু ধারণা নিতে চেষ্টা করব। আরবে এক সময় উকাজের মেলা হতো, সেটা ইসলাম পূর্ব যুগে। এই উকাজের মেলায় বিভিন্ন অঞ্চল থেকে কবিরা আসতেন। কবিরা এসে তারা প্রতিযোগিতায় লিপ্ত হতেন। যেমন আমাদের অঞ্চলে যেমন কবি গান যেমন আছে, এরকমভাবে প্রতিযোগিতায় লিপ্ত হতেন এবং সেখানে এটা বিচার করা হতো যে কার কবিতা ভালো হয়েছে। যার কবিতা সবচেয়ে ভালো হতো বা যিনি জিতে যেতেন তার কবিতা পবিত্র কাবার দরজায় টানিয়ে রাখা হতো সোনার হরফে লেখে। যেহেতু এটাকে টানিয়ে রাখা হতো, এই জন্য এই কবিতাগুলিকে বলা হতো মুয়াল্লাকা। ওই মুয়াল্লাকার কবিদের একজন ছিলেন হচ্ছেন ইমরুল কায়েস। তিনি ছিলেন ইসলাম পূর্ব যুগের এবং বা পরবর্তী যুগেরও আরব ভাষা সর্বশ্রেষ্ঠ কবিদের মধ্যে একজন। ইমরুল কায়েস ছাড়াও আরও যে বিখ্যাত কবিরা ছিলেন তারা ছিলেন হইল তুরফা বিন আল আব, খায়ের বিন আবি সুলামা, লাবিদ বিন রাবিয়া, আমর বিন কুলসুম, আন্তারা বিন সাদ্দাদ। সেই সময়ে কবিরা মূলত উত্তেজক কবিতা আবৃত্তি করতেন বা লিখতেন। তাৎক্ষণিক কবিতা তৈরি করে তারা একজন আরেকজনকে ঘায়েল করতেন। যুদ্ধের ময়দানে বিভিন্ন ধরনের উত্তেজক কবিতা তখন কাজে দিত। সেই সময়কার অধিকাংশ কবিতাগুলি ছিল গীতি কবিতা। সেখানে প্রেম, বিরহ, তারপরে যুদ্ধের উত্তেজনা, সুখ, এই সমস্ত বিষয় তাদের কবিতার মধ্যে প্রাধান্য পেত।
এই যে আরব কবিতা, এইটা আরব ভাষাভাষীদের যে কবিতা বা আরবি কবিতা, এটা পরবর্তীতে এতটাই প্রভাব বিস্তার করেছিল যে আরব উপদ্বীপ ছাড়িয়ে সেটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। 1500 বছরের মধ্যে এই আরবি কবিতা সারা পৃথিবীতে তার অবস্থান দখল করে নেয়। এখন যে সময়টা এসেছে এই আধুনিক যুগে, আরবরা যেখানেই বসবাস করে সেখানেই তারা কবিতা লেখে তাদের নিজ ভাষায়। এবং এই যে গত দুই দশকে বা বিভিন্ন দশকে আরব কবিতার ব্যাপক একটা আধুনিক ফর্ম তৈরি হয়েছে। এখন এই আরব কবিরা তারা আগে যে পুরনো গীতি কবিতার বদলে আধুনিক ক্লাসিক গীতি কবিতাও তারা এখন রচনা করছেন এবং বিভিন্ন ফর্মে মুক্তগদ্য বা বিভিন্ন ফর্মে তারা এখন লেখা চালিয়ে যাচ্ছে। আমরা এই সমস্ত আরব কবিদেরকে নিয়ে আলোচনা করব। প্রাচীন যুগের পাঁচজন আরব কবি বিখ্যাত এবং আধুনিক যুগের বিখ্যাত পাঁচজন আরব কবি নিয়ে আমরা পরবর্তী পর্বগুলিতে বা স্পিচগুলিতে আমরা কথা বলবো। যদি আরব ভূখণ্ডের কবিতা নিয়ে বা কাব্য ভাষা সম্পর্কে জানতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।